আটকায় এই সমস্যা, আর কোনো সমস্যা নাই।
আপনাদের গাড়ি কোন জায়গায় আটকাইছিল?
দেওদিঘি বাজারে।
কি জন্য?
এই কয় এই আট করে নেবো।
কোন হাট?
এই দেওদিঘির হাট।
আপনারা হাট করেন কোন জায়গায়?
আমরা করি কাইতলা বাজার।
কাইতলা হাট আপনারা হাট করেন?
হ্যাঁ হ্যাঁ, কাইতলা বাজারই করি। অন্য নাম আছে।
আপনাদের গাড়ি থামিয়ে কি বলছিল?
করে যাওয়া যাবো না।
জোরপূর্বক বলছে?
হ্যাঁ, দুর্বল করছে, আমরা দূর করে আই করছি।
কি হয়েছিল রাস্তায়?
রাস্তায় মনে হয় যে ওই যে গাড়ি অনেক ই করেছে, আপনার স্যার ওই যে দেও দেখি, কিন্তু আমরা তো মনে হয় যে আমরা একটা নাই যে আপনার কাছে ফোন করছে, তার আগে আমরা আপনার সাইডে যাই পড়ছি।
প্রতিদিনই কি করে?
প্রতিদিনই তো আপনার করছে, প্রতিদিনই তো, প্রতি শনিবারে।
জোরপূর্বক গাড়ি থেকে আপনাদের নামাইতে চেয়েছিল?
হ্যাঁ, কিন্তু আমরা নামাই নাই, আমরা আই পড়ছি।
পিঠটা বরিয়ালছে, পরে আমরা ড্রাইভার নামছে, ড্রাইভারে সোঁত দিছে, হ্যাঁ, মারছে।
ড্রাইভারের মারধর করছে?
এর গ্লাসের মধ্যে দুইটা কিল দিছে, দুই আনো ফাটছে। এর আর আমরা ফাও ধরছি, নেওয়া ধরছি, আমরা বান্ধা দেবো, আমরা মাল হেন নামাই এলাই। আমাদের বাড়ি হলো নেত্রকোনা, আইসি আমরা এই কাইতলার হাটে, হ্যাঁ আমরা হেন নিচে নিয়ে এই গুয়াত নিয়ে নামাই আছে। পরে আমরা হাও টাও ধরিয়া পরে যান বাসাইতে দেখি তা উঠা খাই হরে আমরা আইসি।
আপনারা এখন কোন হাট করতে চান?
আমরা এখন কাইতলা হাটে আছি। আমরা বাড়ি হলো নেত্রকোনা, হলো ডিস্ট্রিক্ট কলমাকান্দা থানা। আমরা বাড়ি হলো নেত্রকোনা, হলো ডিস্ট্রিক্ট কলমাকান্দা থানা। আমরা বিদেশি মানুষ, আমরা এমনি আইতাছি, তারা আমরা মাছ দূর করছে, তার কাছে বিচার হতেছে, আমরা বিচার পাইছি না।
গাড়ি আটকা দিয়েছি।
কে আটকাইছিল, কোন জায়গায়?
হ্যাঁ, এই যে বাজারটার নাম কি? দেওদিঘি। দেওদিঘি। এর হরে আমরা ড্রাইভারে কিল মুরাও দিছে। পরে তো আমরা দূর জুলুম করে আইছি যে আত্মহাও করে হারা যে আমরা গুড়ি আপাতত বেচতে আই, তারা বাজার জমাইছে বলি। আরো গাড়ি আটকাইছে, প্রায় 20-40টা গাড়ি আটকাইছে।
তারপরে আপনারা কি করছেন?
আমরা তো তারা আত্মহাও ধরে নেওয়া নিষেধ করে হরে আইছি।
হয়েছিল?
ওই যে এই গরু নামাজ যাও।
কোন জায়গায়?
এই যে এটা দেও নাকি দেখো দেও কেজি।
ওই কি জায়গায় কি করছিল ওই জায়গায়?
এটা তাকে গাড়ি সামনে তারা গাড়ি হতে গরু নামাইলানি, গরু গাড়ি সারানো দেয় না হ্যাঁ।
জোরপূর্বক ভাবে। আপনারা কি বলছেন?
হ্যাঁ, আমরা কই যে এই বাজার গরু নামাইতাম না, আমরা এই আনবো, আমরা বেহারি, আমরা কিনে আনছি।
আপনারা কি বলছেন?
পরে আটকায় কইতেছে এই জায়গায় আপনারা গরু নামাইতে হইব, বাজার করতে হইব এই জায়গায়। তখন আমি বললাম না, আমি এই জায়গায় তো আজকে 4 বছর ধরে আসি ব্যবসা করি, আমি তো আপনারা এই জায়গায় কোনোদিন বাজার পাই নাই, আমি তো কাইতলা ব্যবসা করি, আমি কাইতলা যাবো না, দিতে আইতে দেবেন। আমার গাড়ির গ্লাসও ভাঙ্গা লাগছে।
গ্লাসও ভাঙছে?
হ্যাঁ, গ্লাসও ভাঙ্গা লাগছে।
গাড়ি এখন আছে কোন জায়গায়?
ওই তো আপনার এই বাজারে আছে, কাইতলা বাজার, দেখুন গ্লাসও আমার ভাঙ্গা।
আমরা আসার সময় একই অবস্থা, গাড়ি আমাদের ব্লক করছে, ব্লক করে ওরা বলতে যে লেখানে টাকা লাগবে না, রেনু টাকা লাগবে না, ওইখানে লামান, আমরা বিক্রি করবো মাল, এখানে আপনাদের লাভ হবে। আমি বলছি না, আমরা তো এখানে অনেকদিন ধরে ব্যবসা করি, আমরা নতুন অবস্থা, আপনাদের বাজারে নামতে পারবো না, আপনারা বাজার চালু হোক তারপর আমরা আসবো। তখন আমরা একদম তাদের কাছে কুসুমুখি করে রিকোয়েস্ট করে তারপর আইসি।
আপনাদের কি গাড়ি ভাঙচুর করছে?
না, ভাঙচুর করে না, আমার গাড়ি ভাঙচুর করে নাই।
আরো কোনো গাড়ি ভাঙচুর করছে?
না, আমাদের সামনে কোনো ভাঙচুর করে নাই।
আমার এক গাড়ির গ্লাস ভেঙে গেছে আমার।
ঠিক আছে, মানে এক একজন আমরা এক এক গাড়ি দেই, আমরা গাড়ি আনছি
সবাই তো আর একবারে আসা যায় না, পিক আপ কলম গাড়ি আর কি।
তথ্যভিত্তিতে আমরা শুনলাম এবং আমি নিজে গেছিলাম, যাওয়ার পরে দেখলাম তারা জোরপূর্বক ভাবে গরু নামিয়ে তারা একটা ইয়ের মতো আর কি সিন্ডিকেট, মনে করেন যে আপনার এই চাঁদাবাজি যেভাবে করে ওইভাবে তারা জোরপূর্বকভাবে গরুগুলা নামিয়ে রাখতেছে। ব্যাপারে সবাই ইচ্ছুক যে আমরা কাইতলা হাট করবো, কাইতলা হাটে গেলে গরু বিক্রি হয়, কিন্তু তারা কোনো ব্যাপারী কথা মানতেছে না। পরবর্তীতে আমি 999-এ ফোন দিয়ে তাদের ওই জায়গায় পুলিশের প্রতিনিধি দল পাঠায়। পরবর্তীতে আসলে কতটুকু কি হয়েছে আপনারা গেছেন, আপনারা বলতে পারবেন, কিন্তু আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেহেতু শনিবার একটা হাট আছে, ওই জায়গায় হাট বসালে তারা বসাইতে পারে, কিন্তু জোর করে একজনের গরু নামানো এবং ব্যাপারীদের কাছে বিভিন্ন সময় টাকা পয়সা বিভিন্ন কিছু থাকে, গরু কেনা বেচার ক্ষেত্রে থাকে, তাদের যদি এই বাধা বিঘ্ন করে, এই জন্য প্রশাসনের কড়া নজরদারি রাখার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি। ওইটা আসলে বাঁশের হাট, আমরা যতদূর জানি বাঁশের হাট কোনো অনুমোদন নেই। এখন তারা কোন সূত্রে কিভাবে ই করতেছে এটা আপনারা সাংবাদিকবৃন্দ আছেন, আপনারা দেখেন, প্রশাসন ইয়ের কাছে দেখেন, এই এনও মহোদয় ওই জায়গার প্রশাসনের কাছে আপনারা জিজ্ঞাসাবাদ করে দেখেন। তবে আমার মতে ওই জায়গাটা বাঁশের হাট আছে, ওইটা বার সোমবার ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধ্যে ঐতিহ্যবাহী। হ্যাঁ, এটা টাঙ্গাইল জেলার মধ্যে ঐতিহ্যবাহী হাট। এই হাটটা সরকার ভালো একটা রাজস্ব পায়, এই হাটটা নষ্ট করার জন্য একটা চক্র এই ধরনের ঘটনা করতেছে।
হাট টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের একটা বড় হাট। এরা এটারে একটা ষড়যন্ত্র কইরা মানে নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা করতেছে। এনে তো অল্প কিছু মানুষ, অনেক মানুষ তাও না। এটা মির্জাপুরের উপজেলারও কিছু মানুষ আছে যারা এই হাটে আগে ছিল, তারা পায় নাই, তারা এটা তাদের সাথে একটু সংযোগিতা কইরাই মানে তো নষ্ট করার চিন্তা করতেছে। আমরা চাচ্ছি যেটা সরকারের ন্যায় বা আইনের ন্যায়, এটাই তো আমাদের দরকার। আমরা তো জোর করে কিছু করতে পারব না, আমরা তো আসলে অউইন হাটের মধ্যে আইছি বা ডাইকা নিছি। তারা এইভাবে যদি হাট আবার হইলো অন্য বারে বসিয়া করে করুক, কিন্তু এইবারে তো তারা হাট বসাইতে পারে না।